আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনি প্রত্যেকে ভালো আছেন। দুবাইতে ছুটির সময় পুরো বেতন দেওয়া বাধ্যতামূলক। দুবাই সরকারের চমকপ্রদ সিদ্ধান্তে খুশি প্রবাসীরা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাত বা দুবাইয়ের মূল ভূখণ্ডে কোম্পানিতে যারা কাজ করেন তাদের জন্য বার্ষিক ছুটির সময় বেতন নিয়ে অনেকের মনে প্রশ্ন থাকে। অনেকেই ভাবেন ছুটিতে গেলে কি পূর্ণ বেতন দেওয়া হবে বা যে ভাতাগুলো রয়েছে সেই ভাতা কি কেটে নেওয়া হবে। দেখুন আমিরাতের আইন এ বিষয়ে কী বলে। 2021 সালে আমিরাতের ফেডারেল ডিক্রি আইনের 33 নং অনুযায়ী সংযুক্ত আরব আমিরাতের কর্মীরা প্রতি বছর কমপক্ষে 30 দিনের পূর্ণ বেতনের ছুটি পাওয়ার অধিকার রাখে। অর্থাৎ আপনি বছরে একবার ছুটিতে গেলে সেই সময়ে আপনার সম্পূর্ণ বেতন দিতে হবে কোম্পানিকে। এছাড়া ছুটির সময় বেতন কেমন হবে? আইন অনুযায়ী কর্মচারী তার বার্ষিক ছুটির সময়কালের জন্য বেতন পাওয়ার অধিকারী। এখানে বেতন বলতে শুধু মূল বেতন নয়, বরঞ্চ আপনার চুক্তিতে নির্ধারিত নিয়মিত ভাতা ও সুবিধা এর মধ্যে অন্তর্ভুক্ত। অর্থাৎ আপনার যদি মাসিক বেতনে যদি বাসা ভাড়া ভাতা, পরিবহন ভাতা, জীবনযাত্রা খরচের ভাতা থাকে, সেগুলো আপনাকে কোম্পানি আপনার ছুটির সময় দিতে হবে। স্বাভাবিকভাবে আপনি যখন ছুটিতে যাবেন আপনার যে বাসা ভাড়া আপনি দুবাইতে থাকেন সেটা তো আর মওকুফ হবে না, সেটা তো আপনাকে এক সময় দিতেই হবে। তো কোম্পানিকেও সেটা পরিশোধ করতে হবে। তাহলে প্রশ্ন আসতে পারে কোম্পানি কী ভাতা কেটে নিতে পারে? না, যদি আপনার যে ভাতাগুলো আপনার কর্মসংস্থান চুক্তির অংশ হয়ে থাকে এবং আপনি নিয়মিতভাবে পেয়ে থাকেন তাহলে কোম্পানি আইনগতভাবে তা কেটে নিতে পারবে না। তবে আফসোস, আমাদের অনেক প্রবাসীরাই এই নিয়মগুলো জানে না যে আপনার কি কি শ্রম আইনের সুবিধা রয়েছে। এই জিনিসগুলো না জানার কারণে অনেক কোম্পানি আমাদের প্রবাসীদেরকে ঠকিয়ে থাকে। মনে রাখবেন, আপনি বছরে কমপক্ষে 30 দিনের পূর্ণ বেতনের ছুটি পাবেন। ছুটির সময় পুরো বেতন, মূল বেতন, যেমন আপনার যেটা মেইন স্যালারি প্লাস নিয়মিত ভাতা আপনাকে কোম্পানি দিতে বাধ্য থাকিবে। কোম্পানি আপনার মাসিক ভাতা কোনোভাবেই কেটে নিতে পারবেন না যদি না আপনি বিনা কারণে অনুপস্থিত না থেকে থাকেন। তাই আপনি নিশ্চিন্তে আপনার বার্ষিক ছুটি কাটাতে পারেন, আপনার প্রাপ্য বেতনের কোনো রকম কোনো ক্ষতি হবে না। এমনকি আপনি যদি চান যে আমি এক বছরের ছুটি নেইনি, সেক্ষেত্রে আপনার যে ছুটিটা থাকলো সেই ছুটিটা আপনি পরবর্তী বছরও ব্যবহার করতে পারবেন। যেমন আমাদের অনেক প্রবাসীরা এক বছর পর পর ছুটিতে না এসে 2 বছর পর পর আসে, সেক্ষেত্রে গত বছরে যে ছুটিটা ছিল সেই ছুটিটাও আপনি কিন্তু এক্সটেন্ড করতে পারবেন। এক্ষেত্রে কোম্পানির সাথে আপনার যে বোঝাপড়া আছে সেটা কিছুটা ভালো থাকলে আপনি এই ছুটিটা সহজেই একটা নির্দিষ্ট অংশ বা পুরো অংশটাই ব্যবহার করতে পারবেন। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।